নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো লইট্টা মাছের ঝাল, তেল ঝাল। তা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা দেখুন, 1 কেজি লোটে মাছ নিয়েছি, মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। তা তেল ঝাল বানানোর জন্য আমি কিছু মশলা এর মধ্যে আমি মেখে নিচ্ছি। পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ি, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতো নুন, সামান্য একটু মিষ্টি, পরিমাণ মতন সর্ষের তেল। ভালো করে সব একসাথে মেখে নিচ্ছি।
বন্ধুরা, লোটে মাছের উপকারিতা প্রচুর। লোটে মাছ হিমোগ্লোবিনের পরিমাণ বৃদ্ধি করতে বিশেষভাবে সহায়ক। এছাড়া ব্রেনের সক্ষমতা বৃদ্ধি করতে, এছাড়া চোখ ভালো রাখতে লোটে মাছের জুড়ি মেলা ভার।
ভালো করে আমার মাখা হয়ে গেছে। আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। কড়াইয়ের তেল ভালো মতন গরম হয়ে গেছে। মেখে রাখা লোটে মাছগুলো আমি ঢেলে দিচ্ছি। বন্ধুরা, এই মাছে কিন্তু কোনো জল দেব না। আমি ঢাকাটা একটু দিয়ে দিচ্ছি 2 মিনিটের জন্য। ঢাকাটা আমি খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাছ থেকে কত জল বেরিয়েছে। চিড়ে রাখা 5টা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, একটু নেড়ে নিচ্ছি আস্তে করে। দেখুন বন্ধুরা, জলটা কতটা টেনে গেছে, মাছগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তা বন্ধুরা, লোটে মাছের তেল ঝাল আমার রেডি হয়ে গেছে। আমি এখন নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, লোটে মাছের তেল ঝাল আমাদের রেডি হয়ে গেছে। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনেটা প্রেস করে দেবেন। তাহলে আবার যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশনে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।